অনেক দিন তো ছবি তৈরি করলেন, এখন ছবি থেকে ভিডিও তৈরি করেন। শুধু ছবিটা দিয়ে দিবেন, কিছু করতে হবে না, কিছু লিখতে হবে না, অটোমেটিক ভিডিও তৈরি হয়ে যাবে।
তো আর দেরি কিসের, চলুন খুব সহজে ছবি থেকে কিভাবে ভিডিও তৈরি করবেন এটা শিখে আসি। আর ভিডিওতে মন দিতে থাকেন আর শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, না হয় কিন্তু কিছুই বুঝতে পারবেন না।
এখন ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আপনারা স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোর থেকে গ্রক লিখে এখানে সার্চ করলে গ্রক অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। আপনারা এই গ্রক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন গুগল প্লে স্টোর থেকে। আমার অলরেডি ইনস্টল করা আছে। এখন কিভাবে এই অ্যাপ দিয়ে ভিডিও তৈরি করবেন এটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন এই গ্রক অ্যাপ্লিকেশনতে চলে আসবেন। আমি এই গ্রক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদের যদি এখানে প্রথম ব্যবহার করেন একটা জিমেল দিয়ে এখানে লগ ইন করতে হবে। অবশ্যই একটা জিমেল এখানে অ্যাড করে দেবেন আপনার ফোন থেকে। যদি কোনো পারমিশন চাই সেটা এখান থেকে অ্যালাউ করে দেবেন।
এতক্ষণ তো ভিডিওটা দেখলেন, ভিডিওটা একটা লাইক সাবস্ক্রাইব কিছুই করলেন না, তাই বলবো ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে রাখেন, যাতে আমার এরকম নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে আগে পৌঁছায়।
তারপর এখন দেখুন ভিডিও তৈরি করার জন্য এখানে দেখুন ক্রিয়েট ভিডিও নামে একটা অপশন কিন্তু এখানে আছে। ক্রিয়েট ভিডিও অপশনটাতে একবার ক্লিক করে দিবেন। এখন ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আপনার গ্যালারিটা শো করবে। আপনি যে ছবি দিয়ে ভিডিওটা তৈরি করতে চাচ্ছেন সেই ছবিটা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এখানেও কিন্তু অনেক ছবি আছে, এগুলো দিয়েও কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন। এখন যে কোনো একটা ছবির উপর এখানে ক্লিক করে দেবেন। মনে করেন আমি একটা এখান থেকে ছবি এখানে ক্লিক করে দিলাম। এখন এখানে কয়েক সেকেন্ডের মধ্যে আমাকে কিন্তু ভিডিওটা তৈরি করে দিবে। এখানে দেখাচ্ছে কত পার্সেন্ট, 100% হলে কিন্তু ভিডিওটা তৈরি করে দেবে। আর অবশ্যই আপনার ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। দেখুন অলরেডি ভিডিও কিন্তু কমপ্লিট। আমি এই ছবিটা দিয়েছিলাম, ছবিটা থেকে কিন্তু খুব সহজে আমাকে ভিডিওটা তৈরি করে দিল। আমি কিন্তু কিছু করি না, শুধু ছবিটা দিয়ে দিলাম, ওদের মতো করে কিন্তু আমাকে ভিডিওটা তৈরি করে দিল। ভিডিওটা সেভ করে গ্যালারিতে নিয়ে যাওয়ার জন্য এখানে ডাউনলোডের আইকন আছে, এখানে ক্লিক করলেই ভিডিওটা সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।
তো আরেকটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, এখানে কিন্তু লেখা যায় না আপনি কোন ধরনের ছবি থেকে ভিডিও তৈরি করতে চাচ্ছেন। তো মূল কথা হচ্ছে, মনে করেন আমি একটা এখানে ছবি দিয়েছিলাম, ছেলেটা মাছটা নিয়ে দাঁড়িয়েছিল এবং হাঁটতেছিল, এরকম একটা ভঙ্গি মতো ছবিটা আমি দিয়েছিলাম। এখন তারা কিন্তু আমাকে ছেলেটা মাছটা মাথায় নিয়ে হাঁটতেছে এরকম কিন্তু ভিডিও আমাকে তৈরি করে দিল। এক কথায় হচ্ছে আপনার ছবির ভঙ্গি যেরকম থাকবে সেইভাবে কিন্তু আপনাকে এআই ভিডিওটা তৈরি করে দেবে। আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। তো যদিও কোনো কিছু না বুঝে থাকেন, কোনো মতামত থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা এখানে শেষ করছি। আর অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে পরের নতুন ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।